ছিল এই ধরনের বলা আছে অত্যাচারী শাসকের অত্যাচারের গেছে ঘুম থেকে উঠে দেখে তিনশো নয় বছর

তোমরা যারা আমার সামনে বসে আসো তাদের কাছে আমি খোলা বলবো করবো তাতে তোমরা বুঝতে পারো শিখতে পারো কিন্তু যারা দূরে আছে তাদের কাছে আমি রূপকের মাধ্যমে বলবো যাতে ওরা শুনেও বুঝতে না পারে পড়ে বুঝতে না পারে যখন দূরের মানুষের কাছে বলা হবে তখন রূপকে এই কথাটা বলা হবে কোরআন মাতৃত্ব মানুষের জীবন বিধান জীবন

<laughs> बेल

একদিন সেই দশ মাস দশ তিনশো নয় দিন দশ মাস দশ কমানো তিনশো নয় দিন নয় জন পরে

for watching lots so. of